দেখছেন দুটো গাপ্পি মাছ আমার মারা গেল। এগুলো ঠিক আছে, আমি এক্ষুনি খাবার টাবার দিয়েছিলাম, খেলো আরামসে, সেটা এমনি ঠিক আছে। হঠাৎ কেন যে মারা গেল, আমার মনে হচ্ছে এই যে দুদিন ঝড় বৃষ্টি একটা ব্যাপার ছিল, ওয়েদার খারাপ ছিল। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন খাচ্ছে, এই দেখুন, দেখছেন দানা খাচ্ছে, এই যে। তো সেই জন্যই মারা গেল নাকি কে জানে। আর দুদিন ধরে তো আকাশের অবস্থা খুবই খারাপ, আপনারাও জানেন। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ড্রিমস রুফটপে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, দুদিনের এই ওয়েদারে সত্যি তোমাদের পশু পাখিদের একটু সাবধানে রাখতে হবে, কেননা আমার যা মনে হচ্ছে এটা ওয়েদার খারাপের জন্যই এটা মারা গেছে। এই দুটো অলরেডি মাছিও চলে এসছে। দেখুন, আমি ঢেকে ঢুকেই রেখেছিলাম সারা রাত্রিরে, আর এখন এই খাবার জল দিয়েছি, সব কিছু দেওয়ার পরে এই প্লাস্টিকটাকে একটু খুলে দিয়েছি, এটাকে উঠিয়ে দিয়েছি আমি, নাহলে পুরো এই প্লাস্টিক এতখানি ঢেকে দিয়েছিলাম, কেননা রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা ছিল, ভালোই ঠান্ডা ছিল। আর আমার তো এখানে এই হাঁড়িতে ছোটো ছোটো এই বদ্যিগুলোর বাচ্চা আছে, তাদের ঠান্ডা লেগে গেলে মুশকিল হবে, ওই জন্য আমি ভালোভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। তা এখন ভালোই রোদ্দুর উঠেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সবজি মামা ওই যে দেখছেন, দেখছেন আওয়াজ দেখছেন বাচ্চাগুলো, শুনতে পাচ্ছেন আপনারা? এই যে এদিকেরটা বাবা, ওইদিকেরটা মা। বাচ্চাগুলো হাঁড়ির মধ্যে থেকে ডাকছে খাবারের জন্য, খাওয়াচ্ছিল, দেখছিলাম ফিডিং করাচ্ছিল। আর ওই দুটো এখানে ভেতরে ঢুকে গেছে, একটা বাইরে রয়েছে, একটা মানে ফিমেলটা ভেতরে ঢুকে গেছে, মেলটা বাইরে। এই যে মেলটা সাদাটা। আর এদেরকেও তো ফিডিং দিয়ে দিয়েছি, এই যে বসে আছে, খাবে এক্ষুনি। আর এগুলোকেও জল টল দিয়ে দিয়েছি। এগুলো এরমভাবে বসে আছে কেন জানি না, ঠান্ডা লেগে গেছে হয়তো অলরেডি। আমি ব্ল্যাক সিটও দিয়েছি এর মধ্যে, দানার মধ্যে, আপনারা হয়তো দেখতে পাবেন কি না বুঝতে পারছি না। ব্ল্যাক সিড দেওয়া আছে এতে, এতেও ব্ল্যাক সিড দেওয়া আছে, এ দেওয়া আছে, এই যে ব্ল্যাক সিড দেওয়া আছে, দেখছেন ছোটো ছোটো দানা কালো। এতেও ব্ল্যাক সিড দিয়েছি অল্প করে।
ঠিক আছে থাক, খেয়ে নেবে ওরা ওদের টাইম হিসাব করে। কিন্তু প্রবলেমটা হয়ে গেল, আমার দুটো গাপ্পি ফিশ হঠাৎ এক্সপায়ার হয়ে গেল, ডেথ হয়ে গেল। এটাই খারাপ লাগছে। কি আর করা যাবে। এইগুলো দেখছেন কত সুন্দর সুইম করছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এইটুকুই। আশা করছি ভিডিওটা হয়তো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের মোবাইলে আপনারা নোটিফিকেশান হিসেবে তাড়াতাড়ি পেয়ে যান। তো টাটা।